আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার এখানে যে খামারি চলে আসছেন তিনি হচ্ছেন মানিক ভাই। তো এর আগেও আমার এখান থেকে পাখি সংগ্রহ করছিলেন তিনি। তো খামারি আমার এখানে ইতিমধ্যে চলে আসছেন। খামারি কিন্তু এর চার থেকে পাঁচ মাস আগে আমার এখানে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করছিলেন, কিন্তু পুনরায় খামারি আবার আমার এখানে রিপিট করছিলেন। আপনারা যে চিত্রটা এখন দেখতেছেন এটা হচ্ছে বর্তমান সময়ের চিত্র, কিন্তু আপনারা এখন যে চিত্রটা দেখতেছেন এটি হচ্ছে আমার এখানে এর আগে যে খামারি এসেছেন ওর চিত্র। তো আমি দোনোটাই কিন্তু আসলে আমার এখানে সেভ থাকে না, তো এটা রেখে দিলাম, সেজন্য আবার আপনাদের সামনে উপস্থিত করার সুযোগ হয়েছে। তো খামারি আমার এখানে পরীক্ষামূলকভাবে পাঁচশো পিস পাখি নিয়েছিলেন আরও চার থেকে পাঁচ মাস আগে। তো খামারি আমার এখান থেকে নেওয়ার পর দেখলেন যে কি অবস্থা, আসলে ভাই কি পাখি কথা কাজে মিল আছে কিনা, পাখি ঠিক মতো দিচ্ছে কিনা, পুরুষ মহিলা কি দিচ্ছে কিনা, যেটা কথার সাথে মিল আছে কিনা, কতটুকু পুরুষ পাখি দিচ্ছে কি মহিলা পাখি দিচ্ছে। তো এর জন্য খামারি এবং পরামর্শের জন্য পরামর্শ সঠিকভাবে পাচ্ছে কিনা সেজন্য খামারি আমার এখান থেকে প্রথমে পরীক্ষামূলক পাঁচশো পাখি নিয়ে গেছিলেন আরও পাঁচ মাস আগে। তো খামারি এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পাচ্ছেন এবং এই পরামর্শ পেয়েছেন। সঠিকভাবে পরামর্শ এবং কি ভালো রেজাল্ট পাওয়ায় খামারি আবার রিটার্ন আমার এখানে ব্যাক করলেন। ব্যাক করে এখন আমার এখান থেকে এক হাজার পিস কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাচ্ছেন ত্রিশ দিন বয়সী। শুধু মহিলা কোয়েল পাখিটা খামারিকে দেওয়ার চেষ্টা করেছি, এখানে কোনো ভেজাল নেই যে এখানে পুরুষ পাখি বিক্রি করা হয়, বিষয়টা এমন না। পুরুষ পাখি সেল হয় হকারের কাছে। আপনি যদি শুধুমাত্র ফিমেল পাখি কিনতে চান তাহলে ওইটা সম্ভব চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে। আপনার যদি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার লাগে তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার এখন মান্থলি উৎপাদন হচ্ছে, যদিও এখন সিজন না, কোরবানির পরপর ইনশাআল্লাহ আরও এর চেয়ে বেশি উৎপাদন হবে। তো আপনাদের যতটুকু, যেমন আপনি যদি আমার এখান থেকে এসে নিতে চান তাহলে একশো পিস পাখি হলেও আপনাকে দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার হ্যাচারিতে এসে দেখে বুঝে আপনি নিয়ে যাবেন। তো খামারিকে সুন্দরভাবে প্যাকেটিং করা হচ্ছে পাখিগুলো। খামারিকে এ টু জেড বোঝানোর জন্য চেষ্টা করছি, আরও বেসিক্যালি কীভাবে ফার্মিং বৃদ্ধি করা যায়, খামারির চিন্তা ভাবনা এবং মনোভাব আমি জেনেছি। খামারি বলছিলেন যে এটা আউটসাইডে গিয়ে উনি এটা ব্যাপক হারে বৃদ্ধি করবেন ডিমের পাখিটা। ডিমের পাখি অন্তত তিনি পাঁচ হাজার পিস পাখি পালার আগ্রহ প্রকাশ করলেন যে ভাই আমার এটাতে এই এই বছরের পরে ইনশাল্লাহ আমি পাঁচ হাজার পিস পাখি পালার চিন্তা ভাবনা করেছি। বর্তমানে এই এক হাজার পিস পাখি সহকারে ওনার কাছে পনেরোশো পিস পাখি আছে লক্ষ্মীপুর জেলায়, লক্ষ্মীপুর জেলায় কমলনগর থেকে। এখন পাখিগুলোকে গাড়িতে উঠানো হবে, কেননা পাখিগুলো যারা লক্ষ্মীপুর থেকে আসেন মূলত ওরা কিন্তু একটা রিজার্ভ সিএনজি করে নিয়ে আসেন। যারা বিশেষ করে হাজার পাখি নেয় ওরা অন্তত একটা পিক আপ বা সিএনজি করে এসে আমার এখান থেকে দেখে বুঝে নিয়ে যান। এবং কি খামারি খামারিরা কিন্তু অনেকে ভাবতে পারেন যে ভাই লক্ষ্মীপুর থেকে কিভাবে আসতে পারি, এটা কিভাবে আসে। লক্ষ্মীপুর থেকে আপনারা খুব সহজে রামগঞ্জ হয়ে, লক্ষ্মীপুর রামগঞ্জ হয়ে পানিওয়ালা দিয়ে আমার এখানে আসতে পারবেন, অথবা চাটখিল হয়ে আমার এখানে আসতে পারবেন। বিশেষ করে খামারিরা রামগঞ্জ হয়ে আমার এখানে সহজে আসা যায়। তো খামারি এভাবেই কিন্তু বেসিক্যালি চলে আসেন। তো যেহেতু সামনে সিজন চলে আসছে আর অল্প কিছুদিন বাকি, দেখা যায় যে কোরবানির পর পরে খামারিদের একটা প্রেশার পড়বে। তো আপনারা যারা এর আগে সিরিয়াল দিয়ে রাখবেন, অর্ডার করে রাখবেন, অন্তত এক সপ্তাহ আগে পাখি অর্ডার করলে ভালো কোয়ালিটির পাখিটা আপনাকে আমি দিতে পারব। অনেকে হুটহাট করে পাখি অর্ডার করেন, এটা কিন্তু সম্ভব হয় না ভালো কোয়ালিটির পাখি দেওয়া, কেননা সিরিয়াল থাকে। আর যেহেতু পুরনো খামারি, অবশ্যই আমি তাদের রেসপেক্ট করি এবং কি তাদের ওই দিক নির্দেশনা মতামতে আমি তাদেরকে পাখি দিয়ে থাকি। তো আপনাদের যাদের কোয়েলের বাচ্চা লাগবে একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন এবং এই অর্ডার করা এক সপ্তাহ পরেই কিন্তু আপনারা কোয়েল পাখির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন, আমার এখান থেকে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে। যারা কোয়েল পাখির বিষয়ে ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।